হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? মনির গ্রুপের পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিউয়ার্স, আমরা আপনাদের আজকে দেখাতে চলেছি আমাদের মনির গ্রুপের অঙ্গ প্রতিষ্ঠান MSTC technical training সেন্টারের যে সকালের যে ব্রিফিংটা কাজ শুরু হওয়ার আগে আমরা আমাদের ভাষায় টুল বক্স মিটিং বলে থাকি, সেটির একটা অংশ আপনাদের দেখাতে চলেছি। তো আপনারা জানেন আমাদের এই টুল বক্স মিটিংটা প্রতিদিনই হয়। এখানে আমাদের স্টুডেন্টদের উদ্দেশ্যে আমাদের যে বায়েজিদ স্যার আছে, আপনারা দেখেন তাকে মাঝে মধ্যে, তো সে কথা বলে। তো আমি শাহাদাত হোসেন আপনাদের স্বাগতম জানাচ্ছি আমাদের এই ভিডিওতে। তো ভিউয়ার্স, একটা কথা বলে যাচ্ছি, সেটা হচ্ছে যে আপনারা যারা স্কিল করে আনস্কিলে SINGAPORE যেতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, এবং SINGAPORE ব্যতীত বহির্বিশ্বে আরো অনেক দেশে আমরা লোক পাঠিয়ে থাকি, যেমন রাশিয়া, জাপান, সৌদি আরব, মালয়েশিয়া। তো এই দেশগুলোতেও যদি আপনি আপনার ক্যারিয়ার উজ্জ্বল করতে চান, ক্যারিয়ার গড়তে চান, তাহলে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা, মোবাইল নাম্বার আমাদের ভিডিও স্ক্রিনে ও ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে। তো ভিউয়ার্স, সবথেকে বড় কথা হচ্ছে যে আপনি যদি দক্ষ হয়ে বিদেশ যান তাহলে অর্থ সম্পদ আপনার দুটোই মিলবে। এক কথায় বলা যায় সেটি হচ্ছে দক্ষ হয়ে বিদেশ গেলে অর্থ সম্পদ দুটোই মিলে। তো বেশি কথা বলবো না, এখন আমি আপনাদের নিয়ে যাচ্ছি আমাদের বাইজিদ স্যারের কাছে, সে ছাত্রদের উদ্দেশ্যে কথা বলবে। তো আপনারা সবাই সাথেই থাকবেন। তো ভিউয়ার্স, এখন আমাদের স্টুডেন্টদের উদ্দেশ্যে আমাদের বাইজিদ স্যার কথা বলবে। স্যার, আপনি কিছু বলেন।
আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? আজকে আপনাদের সেফটির বিষয় হচ্ছে ম্যানুয়াল হ্যান্ডেলিং। ম্যানুয়াল হ্যান্ডেলিং হচ্ছে সাইডে দুই প্রকার হ্যান্ডেলিং হয়, একটা হচ্ছে মেকানিক্যাল হ্যান্ডেলিং আর একটা হচ্ছে ম্যানুয়াল হ্যান্ডেলিং। যেটা যন্ত্রপাতি মেশিনের দ্বারা হ্যান্ডেলিং করা হয়, এক জায়গা থেকে আর এক জায়গা নেওয়া হয়, এনিওয়ান এনিথিংস, কোনো মাল, যেরকম স্কাফোল্ডিং এর মালামাল হোক বা প্লান্টের মালামাল হোক বা আপনার স্কাফোল্ডিং এর কাঠের মালামাল হোক, শাটারিং এর মালামাল হোক, এটা যদি ফোরক্লিফট বা ববকেট এইসব জিনিস দ্বারা এক জায়গা থেকে আর এক জায়গা নেওয়া হয়, ওটা হলো মেকানিক্যাল হ্যান্ডেলিং। আদারওয়াইজ এটা ছাড়া মানুষের দ্বারা যে জিনিস বহন করে এখান থেকে ওখানে নেওয়া হয় অথবা নিচের থেকে উপরে উঠানো হয়, ওটা হলো ম্যানুয়াল হ্যান্ডেলিং। তো ম্যানুয়াল হ্যান্ডেলিং আপনারা যখন করবেন তখন আপনাদের কয়েকটা বিষয় সতর্ক থাকতে হবে। একটা হচ্ছে আপনার সেফটি বরাবর আছে কিনা, আপনি যে একটা জিনিস বহন করবেন আপনার হাতে হ্যান্ড গ্লোভসের প্রয়োজন। আপনি একটা জিনিস নিচ থেকে উপরের দিকে দিচ্ছেন, যারা স্কাফোল্ডিং এর কাজ করেন তারা বুঝবেন, স্কাফোল্ডিং এর প্রতিটা প্ল্যাটফর্মে স্কাফোল্ডিং এ সব থেকে বেশি ম্যানুয়াল হ্যান্ডেলিং হয়, জানেন? স্কাফোল্ডিং 100 মিটার পর্যন্ত যদি ওঠে তাও ম্যানুয়াল হ্যান্ডেলিং, ওটা কোনো মেকানিক্যাল হ্যান্ডেলিং হয় না। কেন? আপনি তো একবার 10টা পাই রাখতে পারবেন না, রাখতে পারবেন না।
ওয়ান বাই ওয়ান উঠবে এবং উপরে কাজ চলবে, আস্তে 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 উপরের দিকে যাবে, আর আপনার নিচ থেকে সামান সব উপরে যাইবে। আপনার ক্লাম যাইব, পাইপ যাইব, এরপরে প্লাইবোর্ড যাইব, বিভিন্ন প্রকার প্ল্যাটফর্ম, বিভিন্ন বোর্ড ব্যবহার করা হয়, এসব বোর্ড উপরে যাইব। এটাই হলো ম্যানুয়াল হ্যান্ডেলিং। অর্থাৎ যে জিনিস মানুষের দ্বারা হ্যান্ডেলিং করা হয়, অর্থাৎ এক জায়গা থেকে অন্য জায়গায় স্থানান্তর করা হয়, ওটাই হলো ম্যানুয়াল হ্যান্ডেলিং। তো স্ক্যাফোল্ডিং এ আপনার ম্যানুয়াল হ্যান্ডেলিং সব থেকে বেশি। ম্যানুয়াল হ্যান্ডেলিং করার সময় কয়েকটা জিনিস সতর্ক থাকতে হবে। একটা হলো আপনার হাতে হ্যান্ড গ্লোভস আছে কিনা, মাথায় হেলমেট, আপনার সেফটি বরাবর নিতে হবে। এক নম্বর কথা, এক নম্বর কথা আপনার সেফটি বরাবর নিতে হবে, 100% সেফটি নিতে হবে। তাও 100% সেফটি বলতে বোঝায় আপনার A to Z, top to bottom, আপনার পায়ে জুতা আছে কিনা, অ্যাপ্রন ঠিক মতো পরা আছে কিনা, হাতে হ্যান্ড গ্লোভস আছে কিনা, চোখে গোগলস আছে কিনা, সেফটি গোগলস, মাথায় হেলমেট আছে কিনা, আপনার ফুল বডি হার্নেস আছে কিনা, এটা হলো 100% সেফটি। এই 100% সেফটি নেওয়ার পরও আপনার সতর্ক থাকতে হবে। আপনি সেফটি নিচ্ছেন, কিন্তু তারপরও আপনার সবসময় কেয়ারফুলি থাকতে হবে। আপনাদের একটা সেফটি করা হয়েছে না, ABC, always be careful. কাজে সবসময় অলওয়েজ বি কেয়ারফুল। আপনি নিচ থেকে একটা মাল দিচ্ছেন, উঠাইছেন মালটা, পাইপটা উপরেও ধরছে কিনা আপনি দেখতে পারবেন না, দেখতে পারবেন না। ওখানে কি করতে হবে, আপনার উপরে যে ধরছে ও পাইপটা ধরার পরে আস্তে একটা মোড় দেবে, মোড় দিলে আপনি নিচের থেকে বুঝতে পারবেন যে ওর হাতে মালটা পৌঁছাইছে, ও ধরছে। তখন আপনি নিচের থেকে মালটা ছাড়বেন। অথবা উপর থেকে মাল নিচে নামাচ্ছেন, উপর থেকে একটা পাইপ ছাড়ছে, ছাড়ার পর আপনি নিচের থেকে ধরার পরে আস্তে হালকা করে এরকম নাড়া দিবেন, তাহলে বুঝতে পারবো উপরে যে হ্যাঁ মাল ধরছে। আরেকটা বিষয়, আপনার ফুল বডি হার্নেস নিলেন, আপনি ওয়ার্ক এন্ড হাইটে গেছেন, উপরে গেছেন, আপনার ফুল বডি হার্নেস নিছেন, সবকিছু নিছেন, 100% সেফটি হয় নাই। কেন বলেন তো? আপনার সেফটি বেল্টের যে হুক আপ, এটা হুক করেন নাই। যদি হুকও না করেন তাহলে সব হুক যদি না করেন তাহলে আপনার সব সেফটি বৃথা, আপনার হুকও করতে হবে। অতএব ম্যানুয়াল হ্যান্ডেলিং হচ্ছে প্লান্টে যে ধরনের কাজ মানুষের দ্বারা করা হয় ওটাই হলো ম্যানুয়াল হ্যান্ডেলিং। বুঝছেন আপনারা সবাই? বুঝতে পারছেন তো কথা বলেন? ম্যানুয়াল হ্যান্ডেলিং হচ্ছে এটা যেটা মানুষের দ্বারা করা হয়, এক জায়গা থেকে সামান অন্য জায়গায় স্থানান্তর করা হয় বা নিচ থেকে কোনো সামান উপরে উঠানো হয়, এটাই হলো ম্যানুয়াল হ্যান্ডেলিং। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
তো ভিউয়ার্স, আপনারা দেখতে পেলেন আমাদের বাইজিদ স্যার তার স্টুডেন্টদের উদ্দেশ্যে কত সুন্দরভাবে ব্রিফিং দিল সেফটি সম্পর্কে আর কি। তো ভিউয়ার্স, একটা কথা আপনাদের জানাতে চাই, আমাদের রাশিয়া, সৌদি আরব এদেশে খুব অনেক বড় নিয়োগ চলতেছে। তো আপনারা যারা রাশিয়া, সৌদি আরবে গিয়ে নিজেদের ভবিষ্যৎ উজ্জ্বল করতে চাচ্ছেন, ক্যারিয়ার করতে চাচ্ছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা এই চলতি মাসের 10 তারিখ পর্যন্ত রাশিয়ার স্ক্যাফোল্ডিং সহ ইনসুলেটর এবং আমাদের যতগুলো ট্রেড আছে সবগুলো ট্রেডে ভর্তি নিচ্ছি। তো আপনারা যারা রাশিয়া যেতে ইচ্ছুক তারা অবশ্যই আমাদের সাথে দ্রুত যোগাযোগ করে যদি কাজ না জানেন তারা আমাদের সেন্টারে ভর্তি হবেন। ভর্তি হয়ে আপনি কাজ শিখবেন। কাজ শেখার ক্ষেত্রে আমরা আপনাকে সর্বোচ্চ সুবিধা দিয়ে থাকবো, কারণ হচ্ছে আমাদের মূল লক্ষ্য আপনাদের দক্ষ করে বহির্বিশ্বে পাঠানো। কারণ আপনাদের যদি দক্ষ করে আমরা বহির্বিশ্বে পাঠাতে পারি তাহলে আপনাদের যেমন অর্থ সম্পদ সবকিছু মিলবে, ঠিক তেমনই আমাদের একটা সুনাম তৈরি হবে। তো আপনারা যারা যেতে যাচ্ছেন রাশিয়া, সৌদি আরব এবং SINGAPORE এবং আরো অনেক দেশে আমরা লোক পাঠিয়ে থাকি, তো তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা, মোবাইল নাম্বার আমরা ভিডিও স্ক্রিনে ও ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রাখবো। তো ভিউয়ার্স, বেশি কথা বলতে চাচ্ছি না, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মনির গ্রুপের সাথেই থাকবেন। এবং ভিউয়ার্স, পরিশেষে একটা কথা বলি, আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল ও টিকটকে আমরা এই ধরনের ইনফরমেটিভ ভিডিও আপনাদের জন্য দিয়ে থাকি। তো আপনি নিজেও দেখবেন এবং আপনার ফ্রেন্ডস, আত্মীয় স্বজন যারা আছে সবার কাছে ভিডিওটি শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।